নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। তো আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের একটা ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো যে সমস্ত মা, দিদি, বোন, দিদা, সব ঠাকুমা সবারদের জন্য, কারণ যারা জেনে অজান্তে যদি এই ভুলগুলো যদি করে থাকেন তাহলে আজকে থেকেই এই ভুলগুলো আপনারা শুধরে নেবেন, তো বা শুধরে নেওয়া উচিত। প্রতিটি বাড়ির স্বামীরা উপার্জন করে, অর্থাৎ টাকা পয়সা ইনকাম করে, তাদের ঘরকে এগিয়ে নিয়ে যেতে হয় শুধু নারীদের। আর নারীরা যদি এই দশটি ভুল করে থাকে তাহলে আপনার সামনে স্বামী যতই টাকা ইনকাম করুক না কেন, আপনার শ্বশুরবাড়িতে যতই ধন সম্পত্তি থাকুক না কেন, আপনার পরিবারে সেই সমস্ত সম্পদ শেষ হতে লাগবে, শেষ হতে বেশি সময় লাগবে না, অর্থাৎ ধ্বংস হয়ে যাবে। আর অনেক পরিশ্রম করেও ঘরে কোনো রকম উন্নতি থাকবে না। তাহলে আমাদের এগিয়ে যাওয়ার জন্য কী কী নিয়ম আপনাদেরকে পালন করতে হবে, অর্থাৎ লক্ষ্য রাখতে হবে যে দশটি ভুল আমাদের করা একদমই উচিত নয়, সেসব কাজগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই বিষয়গুলো অনুসরণ করেন তবে অনেক সমস্যা থেকেই আপনারা মানে আপনার থেকেই দূর হয়ে যাবে। তো চলুন সেই দশটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে জেনে নিন। প্রথমে বলি, নারী হচ্ছে আমাদের ঘরের লক্ষ্মী। নারীদের প্রথমেই মাথায় রাখতে হবে আমাদেরকে যে দেরি করে কোনো সময় ঘুম থেকে উঠা যাবে না। সূর্য দেবতা আমাদের উঠোনে অর্থাৎ আমাদের ঘরে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু তার আগেই কিন্তু আমাদেরকে জেগে উঠতে হবে, অর্থাৎ নারীদেরকে জেগে উঠতে হবে। আর যাদের ছোটো বাচ্চা আছে তারাও যদি মানে একটু সকাল সকাল করে ঘুমিয়ে যদি মানে তাড়াতাড়ি যদি উঠে পড়ে তাহলে খুবই ভালো হয়। তো নারীরা যদি অনেকক্ষণ যদি ঘুমান তাহলে সেই ঘরে কিন্তু কোনো সময় উন্নতি হবে না, মানে উন্নতির দিকে ঘরটা কিন্তু যাবে না। দ্বিতীয় কাজ হচ্ছে কাজ হলো দেরিতে করে মানে ঘর ঝাড়ু দেওয়া, অর্থাৎ এটা হলো দারিদ্র্যের সবচেয়ে বড় লক্ষণ। আমাদের ঘরে সূর্যের প্রথম রশ্মি প্রবেশ করেছে কিন্তু আমাদের বাড়িতে ঝাড়ু দেওয়া হয়নি, তাহলে সেটা হলো সেটা কিন্তু মোটেই কিন্তু শুভ নয়, অর্থাৎ অশুভ। এবং ঘরটা পরে মুছুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভোরে ভোরে ঝাড়ু দেওয়াটা মানে প্র্যাকটিস করতে হবে। এরপর সবাই কাজে চলে যাওয়ার পর পোছা মানে অর্থাৎ ঘর মুছুন, কোনো অসুবিধা নেই। তো আমি আপনাদেরকে বুঝিয়েছি সকাল সকাল ঝাড়ু দেওয়া উচিত, সময় না থাকলেও সকালে কিন্তু ঝাড়ু দিতেই হবে। তারপর তৃতীয় নিয়ম হলো দেরিতে স্নান করা, এবং যে দেরিতে স্নান করা কিন্তু একদম উচিত নয়। আপনারা যদি ছোটো বাচ্চার মা হয়ে থাকেন তাহলে সেই ব্যাপারটা আলাদা। যদি সকাল সকাল স্নান করেন তবে শিশুর স্বাস্থ্যের অবনতি হতে পারে, অর্থাৎ ঠান্ডা লেগে যাবে। তো মানে আপনার যদি ঠান্ডা লাগে তাহলে সেই ব্রেস্ট ফিডিং করে যদি ব্রেস্ট ফিডিং করে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে, তার জন্য আপনাদের ক্ষেত্রে সেটা আলাদা। কিন্তু যারা সুস্থ আছেন তাদের চেষ্টা করা উচিত সকাল সাতটা থেকে আটটা বা নটার মধ্যে আগে স্নান করতে হবে। তো আমরা মানুষ এবং আমাদের মানব স্নান করা উচিত। পৈশাচিক স্নান করা মহিলাদের মোটেই শুভ নয় এবং শোভা পায় না। ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে স্নান হলো ব্রহ্ম স্নান। সূর্য ওঠার ঠিক পরে স্নান করলে দেব স্নান এবং ছটা থেকে সাতটার মধ্যে স্নান করলে সেটা হচ্ছে মানব স্নান। ছটা থেকে সাতটার মধ্যে স্নান করলে মানব স্নান, দেরিতে স্নান করলে সেটা হচ্ছে পৈশাচিক স্নান। এবং যদি দেব স্নান বা মানব স্নান করতে না পারেন তবে চেষ্টা করুন নটার আগে স্নান করতে। মানুষ ব্যস্ত থাকে অনেক সময়, কারণ মানুষ অনেক কাজ করতে হয় তাদেরকে। আমাদের ঘরে পৈশাচিক স্নান করা থেকে বিরত থাকতে হবে। চতুর্থ নিয়ম, আপনাকে প্রতিদিন পুজো করতে হবে। যে বাড়িতে প্রদীপ জ্বলে না, ঘন্টার কোনো রকম আওয়াজ পাওয়া যায় না, শঙ্খের আওয়াজ পাওয়া যায় না, বাড়িতে ধূপ জ্বলে না, ধুনো জ্বলে না, কিচ্ছু হয় না, সে বাড়িতে উন্নতি হবে কীভাবে? তা পরিবারের উন্নতি এবং আর্থিক উন্নতি অগ্রগতির জন্য, পরিবারের মানে মঙ্গলের জন্য অবশ্যই নারীদের উচিত পুজো পাঠ করা। পরের নিয়ম হলো যে পঞ্চম নিয়ম, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকা। আমাদের প্রবীণরা সর্বদা ব্যাখ্যা করেন যে স্বামীদের স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা সম্প্রীতি ভালোবাসার সাথে বসবাস করা যে করা ঘরে লক্ষ্মী প্রাপ্তির একটি বড় কারণ হিসেবে বিবেচনা করা হয়। স্ত্রীর উচিত প্রত্যেক দিন প্রত্যেকটা স্ত্রীকে সম্মান করা, স্বামীকে সম্মান করা, স্বামীর উচিত তার স্ত্রীকে সম্মান করা। তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকবে। নুন ভাত খেয়েও কিন্তু সুখে থাকা যায়। সবসময় যে মাংস ভাত চাই, বিরিয়ানি চাই, ফ্রাইড রাইস চাই সেটা নয়, নুন ভাত খেয়েও কিন্তু সুখে থাকা যায়। তাই স্বামীরও উচিত স্ত্রীর সম্মান করা। যে ঘরে নারীদের সম্মান করা হয় সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন। তো এবং সেখানে যে স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা লড়াই ঝগড়া হয় সে বাড়িতে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। এবং ষষ্ঠ নিয়ম, আপনি যে খাবারই তৈরি করুন না কেন, সেটা সকালের টিফিন হোক বা দুপুরের খাবার অর্থাৎ লাঞ্চ হোক বা ডিনার হোক বা রাতের খাবার যাই হোক না কেন বা স্ন্যাক্স হোক, আপনি কখনও এঁটো করবেন না। এবং যে লবণ চেক করার জন্য বা কোনো কিছু চেক করার জন্য ঝাল কেমন হয়েছে, নুন কেমন হয়েছে, চিনি কেমন হয়েছে, এইসবগুলো পরীক্ষা করে যারা দেখেন তো দু একবার ভুল হতে পারে, কিন্তু সেটা আপনাদের পরিবারের সদস্যদেরকে বুঝে নিতে হবে জিনিসটা। তাই ঘরকে যে এঁটো করা উচিত, কারণ রান্নাঘরকে অনেক সময় মা অনেক বড় মনে করা হয়, এটি মাতা অন্নপূর্ণা বাস করেন এখানে, তাই কখনো খাবার রান্না করতে করতে এঁটো করা উচিত নয়। সপ্তম নিয়ম, আপনি যে যখনই রুটি তৈরি করবেন না তখন পরিবারের সদস্যদেরকে প্রথম রুটিটা কিন্তু একদমই দেবেন না। প্রথম রুটিটা গরুকে বা পাখিদেরকে দেবেন এবং এটা এগিয়ে নিয়ে যায় প্রগতির পথে। ধরুন আপনার কাছে রুটির জন্য যে আটা কিছু নেই, তো প্রথমে কড়াই গরম করে তাদের ছোট্ট করে একটা রুটি তৈরি করুন এবং সেটা আপনি নিজেও খাবেন না, পরিবারের কাউকে দেবেন না, শুধু ওই গরু বা পাখিকেও দেবেন। এবং পরবর্তী নিয়ম অর্থাৎ অষ্ট নিয়ম, গ্যাসের উপর থেকে কাউকে খাবার দেবেন না। আপনি যদি সরাসরি গ্যাসের চুলা থেকে খাবার মানে দেন কাউকে মানে পরিবেশন করেন, তাহলে আপনার ইচ্ছা কখনোই পূর্ণ হবে না। তাই আপনি সবসময় মনে রাখবেন, গ্যাস চুলা বন্ধ থাকলে খাবার নামিয়ে পরিবেশন করতে হয়। এর মানে নবম নিয়ম হলো, আপনার বাড়িতে সবারই ঘরে যে চাক চাকি বেলুন অর্থাৎ রুটি বেলার জন্য সেগুলো থাকে, তো অনেক আজকাল অনেকে কিন্তু কাঠের তৈরি চাকি বেলুন পছন্দ করেন। আপনাদেরকে মনে রাখতে হবে যে এঁটো স্কচ ব্রাইট দিয়ে কাঠের পাত্র ধোয়ার চেষ্টা করবেন না, কারণ এটা অপবিত্র এবং এই কাজগুলো মাথায় রাখতে হবে। এবং আপনার মনে অশান্তি থাকলে আপনাকে অনেক সময় যে শাস্তি পেতে হয়, তো শাস্তি পাবেন। তো আপনার বাড়িতে যখনই টাকা টাকা আসে বা আপনার যখন টাকা মানে আপনার স্বামী যখনই বেতন পায়, তখন কিন্তু প্রথম ইনকামটা আপনাদেরকে টাকাটা তুলে রাখতে হবে সেটা ভগবানের জন্য। সে টাকা দান করতে পারেন, ঘরের মন্দিরের জন্য কিছু কিনতে পারেন, ঈশ্বরের জন্য কিছু কিনতে পারেন, ঈশ্বরের পুজোর তেল, পুজোর প্রসাদ বা ঘরের মন্দিরের জন্য কিছু, মানে সব কিছু মানে ভগবানের জন্য এটা কিনতে পারেন। এটা কেনাকাটা করা উচিত। তারপরে আপনার যে টাকাটা থাকবে সেটা ঋণ শোধ করুন, খরচ করুন, কেনাকাটা করুন। এর দশম নিয়ম, প্রতিটি মহিলার উচিত সূর্যদেবকে জল নিবেদন করা এবং জল নিবেদন করা উচিত বা চেষ্টা করা উচিত। চাইলে ছেলেরাও করতে পারেন, তাহলে আপনাদের মনের সব ইচ্ছা পূরণ হবে। বাথরুমে কোনো সময় নোংরা কাপড় ফেলে রাখবেন না। আপনি হয়তো ভাবছেন যখন ভোরে স্নান করি তখন কাপড় ধোয়ার সময় নেই, তাহলে একটু দেরি করে কাপড়টা ধোবেন, তো পরের দিন কিন্তু এটা না করা উচিত। তাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। আপনার পরিবার, আপনার স্বামীর উন্নতি অব্যাহত থাকবে, কারণ স্বামী সর্বদা অর্থ উপার্জনে ব্যস্ত থাকে। নারীদেরই উচিত যে সংসার গুছিয়ে রাখা। নারীদেরকে ঘরে লক্ষ্মী বলা হয়। পরিবারের সদস্যদেরও স্বামীর সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। আপনার সবসময় মুখটা হাসি রাখুন, রাগ রাগা রাগি রাগি মুখ রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন ঘরবাড়ি। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই টাটা, বাই বাই।